সকালবেলায় ঠাকুরকে জল দেওয়া গেল, আর যা আবহাওয়া খারাপ, বৃষ্টি কাদা, বাইরে তো নামা যাচ্ছে নি।
গোটা দুয়ারে তো এদিকে সমস্ত কিছু বিছানা রয়েছে, কেননা বৃষ্টি পড়ছে আর শ্রাবণ মাসের বর্ষা নেমেই গেল। কাল থেকে যে অঝরে বৃষ্টি হচ্ছে, এখনো কিন্তু ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়েই যাচ্ছে। হাই ফ্রেন্ডস, ja pai tai kori ভ্লগে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আর হঠাৎ করে দেখতে পাচ্ছেন আমি রেডি হয়ে গেছি। আমি একা নয়, মা যাবে আমার সাথে। আমরা যাচ্ছি মামা বাড়ি। তো হঠাৎ করে মামা বাড়ি যাওয়া হচ্ছে এই জল বৃষ্টির মধ্যে, কেন কিসের জন্য যাচ্ছি সে সমস্ত কিছু সেখানে যেয়ে অবশ্যই বলবো। আর আজকে ব্লগটা কিন্তু সেখানেই যেয়ে পুরোটা কমপ্লিট করব। অবশ্যই আজকে ব্লগটা দেখতে থাকুন। কমর ভেঙো না, মাথা। এই মা কি করে হলো? এ বাবা বাবা, দাঁড়া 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 দেখি। হাই রে, সেটাই তো, কি করে ফাটলো?
ওই যে ওখানটা নুইতে গেছে না, শুকা হয়ে গেল,
রক্ত বেরাচ্ছে তো, সাবধানে তো। হ্যাঁ আবুজু টাটা, আসছি, টাটা টাটা। বৃষ্টি পড়ছিল তো তারই মাঝে চলে এসেছি মামা বাড়ি। আর মামা বাড়িটা দেখিয়ে দিচ্ছি, তার সাথে চারপাশের পরিবেশটাও। আর আমার মামা বাড়িটা কিন্তু একেবারে গ্রাম্য, আমরা তো গ্রামেই থাকি, তার থেকেও আরও গ্রাম্য। ওই জন্য দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু গ্রামের পুরনো পুরনো জিনিসগুলো আপনারা সকলেই দেখতে পারবেন। এখনও যেমন ঘুঁটে দেওয়া হয়, ঘুঁটের জালে এখনও রান্না করা হয়। তো আর এইদিকে একটা বাড়ি ছিল রান্না চালাতো, সেটা তো ভেঙেই গেছে, তো তার জন্য এখানে কিছু গাছপালা লাগিয়ে দিয়েছে। আর এই যে কাঁঠাল গাছটা দেখতে পাচ্ছেন, এই কাঁঠাল গাছ থেকে একটা বড় কাঁঠাল পেড়ে রেখেছে আমাদের জন্য। আর মা দিদিমা মিলে তো রান্না বান্না সেরে নিচ্ছে। আপনারা জানেন, আর আপনারা সকলেই জানেন যে আমি মামা বাড়ি চলে এসেছি। আর এসে আবার সাজুগুজু করে সাইকেল নিয়ে রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছি। অবশ্য মামা বাড়ি থেকে অনেকটা দূরে চলে এসেছি। আর আজকে এসেছি আমাদের এখানকার ধানঝড়ি, ধানঘড়ি ধানছড়া, এই নামটা হয়তো আমার আপনারা অনেকে শুনতে পারেন, ধানছড়া আশ্রম।
ধান ছড়া,
তো সেই আশ্রমে এসেছি। সেই আশ্রমটা এই যে আশ্রমের গেট, গেটের সামনে দাঁড়িয়ে আছি। দুটো গেট আছে, এদিকে একটা গেট আছে আর আর ও এই যে দূরে একটা গেট আছে। আর এই যে পেছনে, আমার পেছনে যে প্রাচীরটা দেখতে পাচ্ছেন, প্রাচীরটা যে আশ্রমেরই প্রাচীর। আর এখানেই আমি সামনে একটা স্কুলও দেখতে পাচ্ছি। আর এখানে এখন এসেছি, আশ্রমের ভিতরে ঘুরবো, দেখবো, কিছুক্ষণ থাকবো, আপনাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব। তো দেখতে থাকুন ব্লগটা।
আমরা এই যে আশ্রমের গেটের ভিতরে এরপরে যাচ্ছি। আশ্রমের তো গেটের ভিতরে ঢুকেছি, আর ঢুকে দেখছি না এদিকে আশ্রমের কাজ চলছে, তার জন্য সমস্ত জিনিসপত্রও আছে। আর এদিকে আশ্রমের অনেকটা কাজই সম্পূর্ণ হয়েছে, এখনো বাকি আছে। সত্যি আশ্রমের ভেতরে আজ আমি এক বছর আগে এসেছিলাম মামা বাড়ি, আমার মুখে দেখাচ্ছে, তখন আশ্রমটা সেই মানে পুরোনো আশ্রমটা ভাঙা হচ্ছে। আর এক বছর পর দেখি ওইদিকে এতটা আশ্রম উঠে গেছে, আর এইদিকে নতুন শিব মন্দির একটা হয়েছে। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা নতুন শিব মন্দির। আর এই যে এত সুন্দর ফুলের বাগান, এই দিকটায় চারিদিকে ফুলের বাগান, সাথে এই দিকটাতেও চারিদিকে ফুলের বাগান, ফুলের বাগানেই ভর্তি চারিদিকে। আর সত্যি অপূর্ব অপূর্ব একটা দৃশ্য। আর সব থেকে বড় হচ্ছে এই রজনীগন্ধার গাছগুলো, ভীষণ সেন্ট হচ্ছে রজনীগন্ধার গাছে। তো প্রথমে আগে আমি শিব মন্দির যাব, আমার ভোলে বাবাকে আমি একটু দর্শন করব, চলে আসুন। এই তো ঠাকুর, আর এই যে ঠাকুর ঘটি ঝুলানো আছে দেখুন, আপনারা খুব ভালো করে দেখতে পেলে বুঝতে পারবেন ঘটির নিচে কিন্তু একটা ফুটো করা আছে। তো সেই থেকে টস, সেই থেকে ফোঁটা ফোঁটা জল ঠাকুরের মূর্তির উপরে, শিব ঠাকুরের মাথার উপরে পড়ছে। আর এর ভিতরেই ঠাকুর আছে, এখন অবশ্য চাবি দিয়ে আছে। এত সুন্দর সুন্দর জবা গাছ, এইটুকু জায়গার মধ্যে যে কত রকমের জবা আছে কি বলবো। জবা গাছ, প্রচুর জবা গাছ, আর নানা রকমের নানা কালারের জবা গাছ।
আরেকবার যখন এসেছিলাম তখন কিন্তু আশ্রমটায় এত কিছু হয়নি, মানে সেই আশ্রমটা ভাঙা হচ্ছে, ভেঙে আরও নতুন আশ্রম করা হবে, বা এতটা জায়গা জুড়ে হয়নি। আর সব থেকে সৌন্দর্য হচ্ছে শিব, এই শিব মন্দিরটা হয়। শিব মন্দিরটার জন্য এখানটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। তো এই দিকে হচ্ছে আশ্রমের গেট, আর এদিকটা হচ্ছে পুরনো আশ্রম। কি আছে ভিতরে? ঠাকুর আছে? আপনারা তো আশ্রমের মধ্যে ঠাকুর দেখলেন, আর আমি কিন্তু ওখানে যে বেশি বেশি ক্যামেরাও করিনি আর বেশি কথাও বলিনি। ঠাকুর প্রণাম করলাম, ঠাকুরের কাছে একটু বসলাম। আর এই সময় তো পুরোপুরি ফাঁকা। আর এদিকে তো আশ্রমে এদিকটায় শব্দ শুনতে পাচ্ছেন, আশ্রমে হচ্ছে কাঠের কাজ চলছে। আর আশ্রমে একটু পেছন দিকে এসেছে আশ্রমের সবজি বাগান দেখতে, ফুলের বাগান দেখালাম, এবার সবজি বাগান দেখবো। জলটা কি সুন্দর ঠান্ডা, ভালো লাগছে জলটা। আচ্ছা, অনেকটা এরিয়া জুড়ে তো তাহলে আশ্রমটা। আশ্রম ঘোরা দেখা হয়ে গেল, কিছুক্ষণ থাকলাম মিনিট পনেরো কুড়ি। তো রোদও বাড়ছে, বেলাও বাড়ছে, এবার বাড়ির দিকে চলে যাই। বাড়িতে যেয়ে আরও কথা বলবো আপনাদের সাথে। আর ওই যে ওটা হলো রথ। রান্না বান্না তো হচ্ছে, এরপর খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়া করে আবার যাব নদীর দিকে বেরু বেরু করতে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
আজকে তো সকালবেলায় মামা বাড়ি চলে এসেছি, কিন্তু এসে তো কোনো ভিডিও আমি করতে পারিনি বা দিতেও পারিনি। আর এখন বিকেলবেলা একটু ঘুরতে বেরিয়েছি, কেননা দু তিন দিন বৃষ্টির পর মামিমা বলল যে এখানে নাকি গোটায় জমি টমি সব ডুবে গেছে, আর বা হচ্ছে বন্যাও হয়ে গেছে, মানে নদীতে বান চলে এসছে। তো এগুলো একটু ঘুরতে এসে চোখে পড়লো যে এই যে দেখতে পাচ্ছেন এইদিকে কচু বাগান, আবার এইদিকে, মানে আমি মাঝে দুই দিকে দুটো কচু বাগান। আমার মামা বাড়িতে বাদাম আর কচু এই দুটো চাষ কিন্তু বেশি হয়। আর আপনারা সকলেই জানেন আমার মামা বাড়ি কোথায়। আমার মামা বাড়ি হচ্ছে খড়কুসমা, জায়গাটার নাম আপনারা সকলেই শুনবেন। তো বাদাম চাষ এখানে প্রচুর প্রচুর পরিমাণে বাদাম চাষ হয়, মানে মেনলি এখানেই বেশি বাদাম চাষটা হয় প্রতিটা জমি। আর এখানে প্রচুর জমিও আছে, দুদিকে মাঝে সরু রাস্তা, দুদিকে প্রচুর জমি। আর এদিকে আছে এখন কচু বাগান। ওই যে ওইদিকেও ওইদিকে উঁচু উঁচু জমিগুলোতে ওইদিকেও কচু বাগান, আবার এদিকেও জমিগুলোতে আবার এদিকেও জমিগুলোতে কচু বাগান। হঠাৎ করে নিশ্চয়ই আপনারা এটা কি বলে রে, আজান দেয়া, আজান দেওয়ার শব্দ শুনতে পাচ্ছেন, কেননা আমার মামা বাড়ি খড়কুসমা। তো এখানে কিছু মনে করবেন না, আমি কাউকে কিন্তু মানে সেইভাবে বলছি না, এখানে একটু মানে মুসলমান জাতির মানুষরা একটু বেশিই আছে, ওই মানে ওই জাতিটা একটু বেশি, তার সাথে বাঙালিরাও অবশ্যই আছে, কিন্তু ওই জাতিটাও আছে। তো এখানে মানে কিছু হাত ছাড়া ছাড়া এই মসজিদ আছে, এইদিকে একটা মসজিদ, বাজারে একটা মসজিদ আছে, মানে আমাদের যেটা একবারে খড়কুসমা টাউন বাজার, সেখানে একটা মসজিদ আছে। আবার এইদিকে আস্তে আস্তে আমি একটা মসজিদ দেখি, যেটা আমাদের বাস স্ট্যান্ড থেকে আমার মামা বাড়ি আস্তে আস্তে, ওখানেও একটা মসজিদ আছে। তাহলে মসজিদের টাইমে যখন আজানের টাইম হয় তখন তো আজান দেওয়াই হয়, তো এখন টাইম হয়ে গেছে, তার জন্য আপনারা ভিডিওতে শুনতেও পাচ্ছেন। তো চলুন, আরো ঘোরা বাকি আছে, আরো অনেক কিছু দেখবো, চলুন। এখানে জমিগুলো তো সব পুরো ডুবে গেছে, ওই জন্য জমিগুলো দিয়ে জল এদিকে পড়ছে, দিয়ে নদীতে যেয়ে মিশছে। আর এই সেই যে নদীর সাথে মিশছে বলে পুরো এখান থেকে রাস্তা বন্ধ যাওয়ার জন্য। অবশ্য ওই পারে মানুষদের এপারে কিছু কাজ আছে, তার জন্য ওই পারে তো নৌকো চলছেই, কিন্তু এইদিকে এদিকে এখান থেকেই আমি নৌকো দেখতে পাইনি। এপারে নৌকো আসে বলুন? আসে আসে খুব কম, মানে দরকার যদি থাকে তাহলেই আসে। আর প্রচুর জল এখানে, নদীতে প্রচুর জল হয়েছে। তো এই যে আমরা দুজনে মিলে একটু ঘুরতে বেরিয়েছি। আর এতক্ষণ আমি বাড়িতে এসে বোর হচ্ছিলাম, কেননা আমার সঙ্গী ছিল নি, ও গেছিলো স্কুল, ও আসতে আমরা দুজনে বেরিয়ে গেছি। আছি এইদিকে রাস্তাটায়, তো নদী থেকে রাস্তাটা একটু উঁচু, আর এদিকে জমিগুলোও তো দেখা যাচ্ছে, ধান হাফ লাগানো আছে, কচু লাগানো আছে, আর ওই দেখুন দূরে নদী, নদীতে তো এখন ভর্তি জল। কোনগুলো বাদাম বলুন? এই যে মাঝের এই সাইডটা, এটা আবার দেখুন বাদামও লাগিয়েছে এখন।